इंटरनेशनल है।
তা কেমন আছেন বন্ধুরা? আমি আপনাদের বন্ধু, আপনাদের দোস্ত সায়ন। আজ আমি কথা বলবো প্যান ইন্ডিয়া মুভি Pushpa 2 এর বক্স অফিস কালেকশনের ব্যাপারে। প্রথমেই বলে রাখি, খুবই কম সময়ের মধ্যে বলবো, কারণ আজকালকার জীবনে সময় আমাদের কাছে কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখানে আপনি একদম অ্যাকুরেট বক্স অফিস কালেকশন জানতে পারবেন। তাই যদি চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি যে Pushpa 2 মুভি একটি pan India action drama film. তা আপনাদেরকে বলে দেই, Pushpa 2 সিনেমাটি ডাইরেক্ট করেছেন ফেমাস ডাইরেক্টর সুকুমার। যদি সিনেমাটির বাজেটের কথা বলি তাহলে সিনেমাটির বাজেট প্রায় 400 কোটি থেকে 500 কোটি টাকা, যা কিন্তু একটি হাইলি বাজেটেড সিনেমা। তা আপনারা জানেন এই সিনেমাটিতে মেন লিড ক্যারেক্টারে রয়েছেন স্টাইলিশ স্টার আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা, ফাওয়াদ ফাসিলের মতো বড় বড় অভিনেতারা। সিনেমাটি একের পর এক রেকর্ড তৈরি করে যাচ্ছে। সিনেমাটা বক্স অফিসে যেন তার রাজত্ব দাপিয়ে বেড়াচ্ছে। এবং আপনাদেরকে বলে রাখি, এই সিনেমাটা শুধুমাত্র 6 দিনের মধ্যেই 1000 কোটি টাকার ক্লাবে প্রবেশ করে গিয়েছে, যা কিন্তু ভারতীয় সিনেমার ইতিহাসে এক নতুন রেকর্ড ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে এই সিনেমাটা। তা চলুন এবার আপনাদেরকে জানানো যাক সিনেমাটির বক্স অফিস কালেকশনের ব্যাপারে। প্রথমত আমি হিন্দি বেল্টের কালেকশানের কথা বলবো, যেটা কিন্তু নেট কালেকশান। আচ্ছা, Pushpa 2 সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে 72 কোটি টাকা, যা কিন্তু জওয়ান সিনেমার রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে। এবং এই সিনেমাটা দ্বিতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে শুধুমাত্র হিন্দি ভাষাতে নেট কালেকশন করেছে 59 কোটি টাকা। এবং এই সিনেমাটা তৃতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে হিন্দি ভাষাতে নেট কালেকশন করেছে 74 কোটি টাকা। এবং এই সিনেমাটা চতুর্থ দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে শুধুমাত্র হিন্দি ভাষাতে 86 কোটি টাকা নেট কালেকশন করেছে। এটা কেউ কোনোদিনও ভাবতে পারেনি যে শুধুমাত্র হিন্দি বেল্ট থেকে একদিনে 86 কোটি টাকা নেট কালেকশন করা যায়। মানে আপনারা ভাবতে পারছেন Pushpa 2 এর ক্রেজ কী পরিমাণ লেভেলে তৈরি হয়েছে, যেটা শাহরুখ খান, সালমান খান, আমির খান এখনও অবধি কেউ দিতে পারেনি। এবং সিনেমাটা সপ্তম দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে শুধুমাত্র হিন্দি ভাষাতে নেট কালেকশন করেছে 31 কোটি 50 লক্ষ টাকা। এই সিনেমাটা এখনও যে পরিমাণ বক্স অফিস কালেকশন হোল্ড করে আছে, কিছু বলিউডের বড় বড় বিগ বাজেটের মুভি ওপেনিং কালেকশনও এত হয় না।
এবং Pushpa 2 সিনেমাটি 7 দিন পর শুধুমাত্র হিন্দি বেল্ট থেকে মোট নেট কালেকশন করেছে 406 কোটি 50 লক্ষ টাকা। এবং Pushpa 2 সিনেমাটি 7 দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে 163 কোটি 8 লক্ষ টাকা। এবং যদি ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটের কথায় আসি, তাহলে এই সিনেমাটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে মোট 7 দিন পর আয় করেছে 1062 কোটি টাকা, যা কিন্তু পুষ্পার বাজার বা পুষ্পা বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে। এবং যদি এই সিনেমাটা আপনারা দেখে থাকেন, তাহলে আপনাদের এই সিনেমাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের জন্য আমি একদম পারফেক্ট বক্স অফিস কালেকশন আনার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।